আচ্ছা, দেশে এতগুলো স্টুডেন্ট মারা গেল, দেশের এই পরিস্থিতি, আসেন বাংলাদেশের কিছু পপুলার ইউটিউবারদেরকে আজকে দেখায় যে তারা আসলে এই দেশের এই পরিস্থিতিতে তারা আসলে কি করতেছে। প্রথমে যাইতেছি আমরা ফারাজ করিম চৌধুরীর ফেসবুক পেজে। উনি আমরা দেখি যে বিভিন্ন সময় উনি হচ্ছে বন্যা হইলে মানুষের পাশে আসলে ঝাঁপায়া পড়ে। এখন কেন ঝাঁপায়া পড়ে সেটাই বুঝি না। উনি দেখেন গত 3 থেকে 4 দিনে একটা পোস্ট উনি করছে। এটাই যে দেখেন, এই যে আজকে এই পোস্টটা করছে, তা উনি ওনার বাপের পক্ষ থেকে, ওনার বাবার পক্ষ থেকে উনি হচ্ছে পোস্টটা করছে। এখানে পাবলিক ওনাকে ইচ্ছা মতো ধুয়ে দিছে, এখানে পাবলিক ওনাকে ইচ্ছা মতো ধুয়ে দিছে। যাই হোক, এটা গেল হচ্ছে ফারাজ করিম চৌধুরীর, কারণ এখানে তো ওনার কোনো ইনকাম নাই। দেশের পরিস্থিতিতে যাই হোক, এখানে ওনার কোনো ইনকাম হইতেছে না, এখানে উনি আর কি পোস্ট করবে? উনি কিন্তু কোনো মাঠে নামতেছে না। বন্যা হইলে বা অন্য কোনো সমস্যা হইলে মাঠে নাইমে ভিডিও করে আপলোড করে আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয়, টাকা পাঠান, আর সাধারণ জনগণও টাকা পাঠায় দেয়। এখানে ওনার হচ্ছে লাভ আছে, যার কারণে উনি মাঠে নাইমে কাজ করে। আর এখন যে স্টুডেন্টরা, ছাত্ররা যেভাবে মারা যাইতেছে, এখন উনি কোথায়? উনি মাঠে কেন? উনি তো এসির মধ্যে বসে বসে ঘুম পাইরা পাইরা তারপরে হচ্ছে লাইভ করতেছে। যাই হোক, উনি একজন গেল। এখন যাব হচ্ছে আর এস ফাহিম চৌধুরী। আর এস ফাহিম চৌধুরী, তো আর এস ফাহিম চৌধুরী অলরেডি দুইটা পোস্ট করছে। ও দেশের বাহিরে ছিল, দেশের বাইরে থাকার কারণে দেশের পরিস্থিতি জানতো না, যার কারণে হচ্ছে সকালে একটা পোস্ট করছে এখানে, এবং হচ্ছে সন্ধ্যায় কিছুক্ষণ 3 ঘন্টা আগে আর একটা পোস্ট করছে। যাই হোক, ওর হয়তোবা ও অনেকক্ষণ পরে ঘুম থেকে জায়গা উঠছে। এখন যাব হচ্ছে রাফসান্দা ছোট ভাই। রাফসান্দা ছোট ভাই একটা পোস্ট করছে। দেখেন, রাফসান্দা ছোট ভাই কিন্তু একটা পোস্ট করছে, তাও ওই যে ওর যে ইংলিশে পোস্টটা করে দিছে ঠাস করে, ঠিক আছে? ও হচ্ছে সবসময় যে ইংলিশ ফুটায়, এটার আরও একটা প্রমাণ দিল। দেশের পরিস্থিতিতে ওই ইংলিশ ফুটায় পোস্ট করছে, যাই মাঠে নাইমা তারপরে ভিডিও করে পোস্ট কর, সেটা কিন্তু করবে না কোনো ইউটিউবার, সেটা করবে না, কারণ এখানে তাদের কোনো বেনিফিট নাই, লাভ নাই। এখন আমরা যাব তাশরিফ খানের। এই যে তাশরিফ খানের ফেসবুক পেজে চলে আসলাম। উনি 22 ঘন্টা আগে একটা পোস্ট করছে। তবে 22 ঘন্টা আগে পোস্ট করার আগে উনি কিন্তু গত 5 তারিখে কিন্তু একটা পোস্ট করছিল। সেই পোস্টটা আসলে আমার খুব ভালো লাগছে। তারপরে এই যে প্রতি ঘন্টায় ঘন্টায় সে আসলে পোস্ট করতেছে। 17 ঘন্টা আগে গতকালকে রাত্রেও সে একটা পোস্ট করছে, এখনও জেগে আছি, এখনও ঘুমানো সম্ভব হয় নাই, এই রাতের ঘুমানো সম্ভব হয় নাই, মানে উনি একটা পোস্ট করছে এখানে। যাই হোক, তাশরিফ খান মোটামুটি পোস্ট করছে, মানে কেউ কোনো ভিডিও করতেছে না, ঠিক আছে। এখন যাব হচ্ছে তৌহিদ আফ্রিদির। দেখেন এই যে তৌহিদ আফ্রিদি, সে এখনো ঘুমাইতেছে, বড়লোক বাপের ছেলে তো, টাকায় সিনিমিনি করে, সে এখনো ঘুমাইতেছে বাবাকে নিয়ে। এই যে দেখেন, সে বাবাকে নিয়ে ঘুমাইতেছে। লাস্ট পোস্ট করছে হচ্ছে 9 তারিখে, সে বাবাকে নিয়ে ঘুমাইতেছে। তুমি বাবা ঘুমাইয়ে থাকো, তোমরা যে আওয়ামী লীগ করো, খাস আওয়ামী লীগ, সেটার প্রমাণ দিলা। তোমার বাপে আর একজনের টিভি চ্যানেল দখল করে নিছে, তোমরা আর কি বলবা, ঠিক আছে? তুমি বাবা ঘুমাও। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের ফেমাস কিছু ইউটিউবারের আসল চেহারা, আসলে তারা তাদের আসল চেহারাটা আপনাদের সাথে আসলে তুলে ধরলাম যে তারা, আপনারা তো তাদেরকে খুব পছন্দ করেন, তাদের খুব ফ্যান ফলোয়ার আপনারা। দেখেন আপনাদের ফ্যান ফলোয়াররা এখন দেশের পরিস্থিতিতে স্টুডেন্ট ছাত্রদের মাঝে নাই, পাবলিকের সাথে তারা নাই, তারা সবসময় আছে হচ্ছে টাকার চিন্তায়, যখন দুইটা টাকা ইনকাম হবে, কখন দুইটা টাকা ধান্দা হবে, তারা থাকেই হচ্ছে এই ধান্দায়।